অনেক স্পিড, অনেক স্পিড দেখতে পাচ্ছেন, অনেক স্পিড। ব্যাটারি হলেও অনেক স্পিড।
দর্শকদের দেখান, এই যে দেখেন মেশিন চলতে আছে।
আচ্ছা
তো এই যে ব্যাটারি,
আচ্ছা, ব্যাটারি চালিত স। তো যারা আপনারা কাঠের কাজ করেন সার্কুলার স এগুলো নিতে পারেন।
ব্যাটারি চালিত সার্কুলার সো,
আর এটা হলো কারেন্টে চলে,
এটা কারেন্ট চালিত। যে এখন অনেকে এটা ইউজ করতেছেন, তো কারেন্ট এর সমস্যার কারণে আমার আসলে ব্যাটারি চালিতগুলো দেখা।
অনেক স্পিড দেখতে পাচ্ছেন। ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিন, যে অঞ্চলে কারেন্ট নেই সে অঞ্চলে এটা ব্যবহার করতে পারবেন।
এটা 2850 টাকা।
মাত্র 2850। এর যে কম দামে কি আছে?
জি হ্যাঁ, 2300 টাকা আছে, 2600 টাকা আছে।
হ্যামার ড্রিল মেশিন 2300 টাকা।
আবার এটার চেয়ে বেশি দামেরও আছে, 6500 আছে, 8500 আছে, 10,000 আছে, বস এবং মাকিতেও আছে।
আচ্ছা,
এটা 850 টাকা।
মাত্র 850 টাকা।
জি জি, এটার মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে, 1050, 1200, 1600, 1800, 2800।
আচ্ছা
এবং এটা হলো ব্যাটারি চালিত। মূলত এই ভিডিওটা আসলে ব্যাটারি চালিত জিনিসগুলো দেখানোর জন্যই। তো আপনার ঠিক কারেন্ট এই মুহূর্তে নাই, আপনি ড্রিল করার দরকার হয়েছে, আপনি কি করবেন, সেজন্য আপনার জন্য ব্যাটারি চালিত ড্রিল। দেখেন এটার কাজ এটা দিয়ে করবে।
আচ্ছা
দেখেন দর্শক আপনারা দেখেন, কোনো কারেন্টের লাইন নাই আমার।
আচ্ছা,
এই যে এখন মেশিনটা চলবে, দেখেন দেখেন।
ব্যাটারি চালিত।
মেশিনারি জগতের আরও অনেক কিছু জানতে চান তাহলে আপনি আপনার মোবাইলের ইউটিউবে গিয়ে খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস, মানে আমার দোকানের নাম লিখে চার্জ দিলে মেশিনারি জগতের অনেক আইটেম দেখতে পাবেন।
আচ্ছা, আপনারা ইউটিউব চ্যানেলও পাবেন, ফেসবুক পেজও পেয়ে যাবেন খান হার্ডওয়্যার টুলস নামে।
আমার দোকান খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস, 121/3। ঢাকার বাইরে থেকে যারা গুলিস্তান দিয়ে আসতে চান, যদি গুলিস্তান নামেন, গুলিস্তান নেমে নবাবপুর পায়ে হেঁটে ঢুকবেন। পায়ে হেঁটে ঢুকে কিছুক্ষণ পায়ে হেঁটে ঢুকার পরে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে তিন রাস্তার মোড়ের মধ্যেই আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ব্যাটারি চালিত পাওয়ার টুলসগুলো দেখাবো। ব্যাটারি চালিত কি কি পাওয়ার টুলস আপনারা খান হার্ডওয়্যারে পেয়ে যাবেন ওই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রাইন্ডিং মেশিন আছে, যেটা হচ্ছে ব্যাটারি চালিত। আর এখানে আছে একটা ব্লোয়ার আছে ব্যাটারি চালিত। এখানে হ্যামার ড্রিল মেশিন আছে ব্যাটারি চালিত। এখানে ব্লোয়ার মেশিন আছে ব্যাটারি চালিত। আর এখানে আছে সার্কুলার স, এটাও ব্যাটারি চালিত, যেটা কাঠের কাজে ব্যবহার হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যাটারি চালিত কি কি মেশিনগুলা খান হার্ডওয়্যারে আছে। আর আমাদের সাথে আছে আফজাল ভাই। আফজাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন নাজুল ভাই?
আমি অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত পাওয়ার টুলসগুলো আছে। তো এগুলা প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন, আর এগুলা আসলে লং লাস্টিং কেমন হয়, আর কি কি ফ্যাসিলিটিস এগুলার পাওয়া যায়, এগুলা সম্পর্কে আমাদের একটু জানাবেন।
এই যে একটা গ্রাইন্ডিং মেশিন, এটা ইলেকট্রিক চালিত গ্রাইন্ডিং মেশিন। এই গ্রাইন্ডিং মেশিনটা আসলে নাজুল ভাই সবাই চেনে, সবাই জানে, যেমন এটা কারেন্টের সাহায্যে চলে।
আচ্ছা, ইলেকট্রিক। আচ্ছা, তার দিয়ে চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট লাগে এটা চালাইতে।
আর আচ্ছা, মাকিতা ব্র্যান্ডের হবে, তার দিয়ে চলে, কারেন্ট দিয়ে।
তো এটা মাকিতে একটা ব্র্যান্ড, এটা 3950 টাকা।
আচ্ছা, যদি কারেন্ট না থাকে তাহলে কি করবে?
তখন আপনাকে কি করতে হবে, আপনাকে তখন এই যে ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিন, যেমন এটা দেখুন, এটা কারেন্ট নাই, দেখেন এটা কারেন্টের কোনো লাইন নেই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই যে ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ, এ দেখেন আমি চালাই দেখাচ্ছি, দেখেন আপনি দেখেন, ক্যামেরা নেন, দেখেন
আচ্ছা, একটু চালিয়ে দেখাবেন। ও, দেখতে পাচ্ছেন অনেক অনেক স্পিড দেখতে পাচ্ছেন। ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিন, যে অঞ্চলে কারেন্ট নেই সে অঞ্চলে এটা ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা কারেন্টে যে চলে গ্রাইন্ডিং মেশিন এগুলোও পাবেন, ব্যাটারি চালিতগুলো পাবেন।
এগুলা বিভিন্ন রকমের পাবেন। এগুলা এটা হলো 3950 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হবে? এত প্রাইস?
জি জি জি, 1200 আছে, 1500 আছে, 1800 আছে, 2800 আছে।
আচ্ছা, কম দামে নাই, যারা কম দামে খোঁজে বিভিন্ন দামের আছে আর কি।
আর এটা বাদে বস আছে, ডিওয়াল্ট আছে, অনেক রকমের এটাও রয়েছে।
আচ্ছা,
এবং এই যে ব্যাটারি চালিত, যেখানে যে ব্যাটারি চালিতটা আমার কাছে বিভিন্ন রেঞ্জের আছে, 6850, 9500, 12,000, 16,000, 22,000 টাকা পর্যন্ত এই ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিন আছে।
ব্যাটারি চালিত আছে। আর গ্রাইন্ডিং মেশিন সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন এখন 1080 টাকা।
1080 টাকা, যেহেতু সব মালের দামটা একটু বাড়তি।
জি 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 জি, আগে ছিল 990 টাকা, এখন 1080 টাকা হয়েছে।
আচ্ছা,
ডলারের দাম বাড়াতে আমাদের কিছু মানে রেট বেড়েছে।
আর আপনার ব্যাটারি চালিত সব কিছুতে তো ওয়ারেন্টি আছে।
জি জি, ওয়ারেন্টি, এটা 2 ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি।
আচ্ছা, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন ব্যাটারি চালিত মেশিনের সাথে। দর্শক, আপনাদেরকে একটি আকর্ষণীয় মেশিন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত হ্যামার ড্রিল মেশিন। এটা হবে ব্যাটারি চালিত, যেসব এলাকায় কারেন্ট নেই আপনারা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এগুলো আসলে অনেক হেভি হয়ে থাকে, একটু চালিয়ে দেখাবেন। অনেক স্পিড, অনেক স্পিড দেখতে পাচ্ছেন, অনেক স্পিড, ব্যাটারি হলেও অনেক স্পিড। আর এটা হচ্ছে আপনার তার দিয়ে চলবে, যারা আপনারা তার দিয়ে চালাতে চান এগুলা নিতে পারবেন। তো আচ্ছা, এগুলা প্রাইসটা কিরকম হবে?
এটা ইলেকট্রিক চালিত, এটা 2850 টাকা। আর জি হ্যাঁ, 2300 টাকা আছে, 2600 টাকা আছে।
মাত্র 2850। এর যে কম দামে কি আছে? হ্যামার ড্রিল মেশিন 2300 টাকা।
আবার এটার চেয়ে বেশি দামেরও আছে, 6500 আছে, 8500 আছে, 10,000 আছে।
আচ্ছা
বস এবং মাকিতেও আছে, যেগুলা 16,500 টাকা।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো আমরা এই ব্যাটারি চালিত এটার প্রাইসটা একটু জেনে নিব, এটা প্রাইস কিরকম হবে?
এটা 16,500 টাকা, কোনোটা 18,500, কোনোটা 22,000, 26,000, 28,000, 40,000 টাকা পর্যন্ত এই ব্যাটারি চালিত, এই ব্যাটারি চালিত হ্যামার ড্রিল রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই ফাংশনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারেন্টের যে হ্যামার ড্রিল মেশিন দিয়ে যা যা করা হয়।
দেখেন এটা দেখেন, সাউন্ড দেখেন আপনি, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো হ্যামার করা হচ্ছে, হ্যামার।
একেবারে হ্যামার, পুরো বিল্ডিং সিদ্ধ করতে পারবেন, কংক্রিট ঢালাই বিল্ডিং সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা প্রাইসটা তো আমরা একটু জেনে নিলাম। এরপর আর কি কি মেশিন আছে এগুলো দেখবো। ব্যাটারি চালিত সবচেয়ে ছোট ড্রিল মেশিন যারা নিতে চান এখান থেকে নিতে পারবেন। তো এখানে আছে ব্যাটারি চালিত, এটা হচ্ছে তার দিয়ে চলে, কারেন্টে চলে আর কি।
এটা ইলেকট্রিক চালিত। এই যে এই ড্রিলটা তো সবাই চেনেন, সবাই জানেন, তো কারেন্ট আছে আপনি চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার দিয়ে চলে,
এটা 850 টাকা।
মাত্র 850 টাকা।
জি জি, এটার মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে, 1050, 1200, 1600, 1800, 2800।
আচ্ছা
এবং এটা হলো ব্যাটারি চালিত। মূলত এই ভিডিওটা আসলে ব্যাটারি চালিত জিনিসগুলো দেখানোর জন্যই। ইলেকট্রিক তো আপনারা সবাই চেনেন, তো পাশাপাশি আমি এই ব্যাটারি চালিতগুলো এখন যেহেতু কারেন্টের প্রবলেম, সারা বাংলাদেশে কারেন্টের প্রবলেম, তো আপনার ঠিক কারেন্ট এই মুহূর্তে নাই, আপনি ড্রিল করার দরকার হয়েছে, আপনি কি করবেন, সেজন্য আপনার জন্য ব্যাটারি চালিত ড্রিল। দেখেন এটার কাজ এটা দিয়ে করবে।
আচ্ছা
দেখেন
আচ্ছা, এগুলো তো আপনার স্ক্রু খোলা যাবে।
স্ক্রু খোলা যায়, ড্রিলিং করা যায়। এটার মধ্যে আবার কোয়ালিটি রয়েছে, যেমন এটা কোনোটা 2450, কোনোটা 3000, কোনোটা 3500, 4000, 4500, 6000, 8000, 12000, 16000 টাকা পর্যন্ত এই ব্যাটারি চালিত ড্রিল মেশিন রয়েছে আমার কাছে।
আচ্ছা, যারা কাঠের কাজ করেন, কারেন্টের জন্য সমস্যায় পড়েন, তাদের জন্য সমাধান হলো ব্যাটারি চালিত saw machine, Circular saw যেটাকে বলা হয়।
ব্যাটারি চালিত circular saw machine.
আমরা একটু দেখে নিব। দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত।
এই যে দেখেন এটা ব্যাটারি,
তো এটা কি চালানো যাবে আফজাল ভাই?
জি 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 চালানো যাবে। দেখেন এটা কারেন্টের লাইন আছে, দেখেন মেশিন চলবে।
আচ্ছা আচ্ছা, কোনো কারেন্টের লাইন নেই। আচ্ছা,
দেখেন আপনি ক্যামেরা ধরেন, ভালো করে দেখাচ্ছি দর্শকদের দেখান।
ও দেখতে পাচ্ছেন। আচ্ছা
এই যে দেখেন মেশিন চলতে আছে। তো এই যে ব্যাটারি,
আচ্ছা, ব্যাটারি চালিত স। তো যারা আপনারা কাঠের কাজ করেন, সার্কুলার স এগুলো নিতে পারেন।
ব্যাটারি চালিত সার্কুলার স,
আর এটা হলো কারেন্টে চলে।
এটা কারেন্ট চালিত। যে এখন অনেকে এটা ইউজ করতেছেন, তো কারেন্ট এর সমস্যার কারণে আমার আসলে ব্যাটারি চালিতগুলো দেখা, কারণ আপনার অনেক ইমার্জেন্সি কাজ, এখন হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তো কারেন্ট এটা দিয়ে আপনি অ্যাকচুয়ালি এটা দিয়ে ইউজ করেন কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, অনেক গ্রাম্য এলাকায় দেখা যায় অনেক কারেন্টের সমস্যা হয়, তাদের জন্য এগুলো আসলে লাগে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ইলেকট্রিকটার পাশাপাশি আমরা এখন ব্যাটারি চালিত নিয়ে আসছি। কারেন্ট এটা হলো যেমন বস একটা ব্র্যান্ড, এটা 7.25, এটা 9500 টাকা।
আচ্ছা, এটা হলো বস ব্র্যান্ডের। আচ্ছা, মাত্র 9500।
এটা বস ব্র্যান্ড হওয়াতে আবার এটার মধ্যে আবার কম আছে, 3800 টাকা আছে, 4500 আছে, 6000 আছে, 7000 আছে।
আর আচ্ছা, বিভিন্ন দামের আছে। আর এগুলো প্রাইসটা কিরকম?
এগুলো হলো 10500 টাকা।
10,500 টাকা মাত্র।
জি জি জি। আবার এটার মধ্যে 9.25 রয়েছে, আবার অন্য অন্য দামেরও রয়েছে, 12,000, 16,000, 18,000 টাকার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
2 ইয়ার Servicing warranty free.
2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। তো আপনারা ব্যাটারি চালিত, এছাড়া অন্যান্য কারেন্টের চালিত যেসব মেশিন আছে সব কিছুর সাথেই সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন দেখাবো ব্যাটারি চালিত ব্লোয়ার। এখানে দেখতে পাচ্ছেন দুটো ব্লোয়ার রাখা আছে, এটা হবে ব্যাটারি চালিত। আচ্ছা, এখানে ব্যাটারিটা দেওয়া আছে।
এটা হলো ইলেকট্রিক।
আর এটা হলো ইলেকট্রিক, তার চলে।
তো জি জি, এই যেমন ব্যাটারি চালিত, এটা কোনো কারেন্টের লাইন নাই। দেখেন দর্শক আপনারা দেখেন কোনো কারেন্টের লাইন নাই।
আচ্ছা আচ্ছা,
আমার এই যে এখন মেশিনটা চলবে, দেখেন দেখেন
ব্যাটারি চালিত, এটা এদিক যান, এদিক যান। তো ব্যাটারি চালিত ব্লোয়ার মেশিন।
এটা কোনো কারেন্ট নাই, কোনো কারেন্ট নাই বলতে কারেন্টের লাইন নাই, ব্যাটারি চালিত।
আচ্ছা, ব্যাটারি চালিত। আচ্ছা, আর এখানে আছে কারেন্ট।
এটা হলো কারেন্টের,
আচ্ছা, এগুলা প্রাইসটা কিরকম?
এটা হলো বসের, দেখেন এটা বস ব্র্যান্ডের, এটা 4500 টাকা।
আচ্ছা, বস ব্র্যান্ডের, একটু প্রাইসটা বেশি যেহেতু ব্র্যান্ডের।
জি জি, আবার এটার মধ্যে কম আছে, 800, 750, 900, 1200, 1600, 1800, 2200, 2500, 3500, এটার মধ্যেও বিভিন্ন রকমের আছে।
আর কম দামি কত আছে সর্বনিম্ন? আচ্ছা, আর যেগুলো কারেন্টে চলে
হ্যাঁ হ্যাঁ, কারেন্টে চলে। এবং এটা হলো 4950 টাকা থেকে শুরু হয়েছে, এটা 12,000 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন দামের আছে।
জি, এটা 2 ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি।
তো আপনারা আচ্ছা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন,
এটা আমি আসলে এতক্ষণ নাজমুল ভাই, এতক্ষণ আমি আসলে ব্যাটারি চালিত কিছু মাল দেখাইছি একটা, যেমন এটা বস একটা দেখাইছি ইলেকট্রিকের, এটা অনেক রকমের আছে। আর এটা ব্যাটারি চালিত দেখাইছিলাম মাত্র একটা। তো এরকম এই ব্যাটারি চালিত অনেক রকমের আমার কাছে ব্লুয়ার আছে। যেমন এটা দেখাইলাম কি একটা হ্যামার ড্রিল, তো ব্যাটারি চালিত একটা হ্যামার ড্রিল, এরকম এই ব্যাটারি চালিত হ্যামার ড্রিল আমার কাছে অনেক রকমের রয়েছে, গ্রাইন্ডিং রয়েছে, আরও অনেক ব্যাটারি চালিত জিনিস আছে যেগুলা যেমন কার ওয়াশার, ব্যাটারি চালিত কার ওয়াশার, অনেক কিছু ব্যাটারি চালিত রয়েছে।
ব্যাটারি চালিত।
যে আমি সামান্য ভিডিওতে, সংক্ষিপ্ত ভিডিওতে আমি এগুলো দেখালাম। তাছাড়া আমার কাছে অনেক রকমের আইটেম রয়েছে। এ দেখেন মাকিতা ব্র্যান্ডের অল বিভিন্ন রকমের গ্রাইন্ডিং মেশিন, মাকিতা ব্র্যান্ডের drill machine, grinding machine, router, planer, jigsaw, এই যে ক্রাউন ব্র্যান্ডের অনেক কিছু রয়েছে, router, planer, jigsaw, rod cutter machine. আমার দোকান খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস, 121/3। ঢাকার বাইরে থেকে যারা গুলিস্তান দিয়ে আসতে চান, যদি গুলিস্তান নামেন, গুলিস্তান নেমে নবাবপুর পায়ে হেঁটে ঢুকবেন। পায়ে হেঁটে ঢুকে কিছুক্ষণ পায়ে হেঁটে ঢুকার পরে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে তিন রাস্তার মোড়ের মধ্যেই আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। দক্ষিণবঙ্গ থেকে যারা আসবেন, সাউথ বেঙ্গল, মাওয়া, বরিশাল সাইড দিক দিয়ে নবাবপুর থেকে নবাবপুর ঢুকে অনেকটা গুলিস্তানের কাছাকাছি আসতে হবে। দেন একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন নবাবপুর ব্রাঞ্চ শাখা, ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার মোড়ের মধ্যে আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান।
তো আফজাল ভাই, যারা অনলাইনে অর্ডার দিবে তাদের ক্ষেত্রে কি কোরিয়ার করার?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি জায়গা বসে মাল নিতে চান, আপনার মাল পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি আপনার মালের টোটাল মালের কিছু অংশ পে করবেন, বাদ বাকি টাকা আমরা অন কন্ডিশনে মানে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। মাল যাওয়া পর্যন্ত, রিসিভ করা পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমার।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ব্যাটারি চালিত পাওয়ার টুলস দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা এগুলো নিতে চান ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে
এই নাম্বারে এখানে ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, এখানে ফোন দিলে আমাদেরকে পাবেন। আর তাছাড়া আমার নিজের একটা চ্যানেল রয়েছে, আপনারা যদি মেশিনারি জগতের আরও অনেক কিছু জানতে চান তাহলে আপনি আপনার মোবাইলের ইউটিউবে গিয়ে খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস মানে আমার দোকানের নাম লিখে চার্জ দিলে মেশিনারি জগতের অনেক আইটেম দেখতে পাবেন।
আচ্ছা, আপনারা ইউটিউব চ্যানেলও পাবেন, ফেসবুক পেজও পেয়ে যাবেন, খান হার্ডওয়্যার টুলস নামে আপনারা ইংলিশে লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো আপনারা যদি আরও কোনো মেশিন সম্পর্কে জানতে চান তাহলে ওই চ্যানেলে গিয়ে জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।